নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার শিক্ষকদের মাথায় পড়বে বা চার শতাংশ ডিএ দিয়েই কড়া অ্যাকশান পশ্চিমবঙ্গ সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। শিক্ষক বা শিক্ষিকা হওয়া কিন্তু মুখের কথা নয়। শিক্ষকতা করানোর জন্য বহু কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে যেতে হয় মানুষকে। অনেকেরই স্বপ্ন থাকে পড়াশোনা করে একজন উপযুক্ত শিক্ষক বা শিক্ষিত হওয়ার। স্কুল, কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর স্বপ্ন অনেকেরই থাকে। আপনারও শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন আছে নিশ্চয়ই। আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনিও কি কোনো স্কুলে পড়ান? তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য অবশ্যই রইল। বকেয়া ও বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে ধর্ণা অবস্থান চলছে। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের বকেয়া টাকা দাবিতে এই আন্দোলনে সামিল হয়েছেন বহু শিক্ষক শিক্ষিকা। যদিও এবার এসবের মাঝেই বড় রকমের বার্তা দিল মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নির্দেশিকা যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু আপনাকে চরম শাস্তির মুখে পড়তে হতে পারে। নতুন নির্দেশিকায় মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে এবার থেকে স্কুল শুরু হওয়ার অন্তত দশ মিনিট আগে স্কুলে ঢুকতেই হবে সকল শিক্ষক শিক্ষিকাকে। যদি এই নির্দেশ অমান্য হয় তাহলে লাল কালির দাগ পড়বে খাতায়। বলা ভালো, এবার মিনিটে মিনিটেই হিসাব নেবে মধ্যশিক্ষা পর্ষদ। আগে দশটা পঞ্চাশ মিনিটে স্কুলে ঢুকতে হতো সরকারি শিক্ষকদের, তবে নতুন নিয়ম অনুযায়ী এবার দশটা চল্লিশ মিনিটে স্কুলে প্রবেশ করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। যদি এরপরে স্কুলে ঢোকেন তাহলে নামের পাশে লাল কালি পড়বে। শুধু তাই নয়, কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি এগারোটা পনেরো মিনিটের পর স্কুলে ঢোকে তাহলে সেই দিনটি ছুটি হিসেবে ধরে নেওয়া হবে। নতুন নিয়ম অনুযায়ী বিকেল সাড়ে চারটে অবধি স্কুলে থাকতেই হবে সকল শিক্ষক শিক্ষিকাদের। স্কুল চলাকালীন না বলে বেরিয়ে যাওয়া চলবে না, হুটহাট করে এদিক ওদিকে যাওয়া চলবে না, এমনটাই জানিয়ে দিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ। এবং এখানে আরও বলা হয়েছে, কেউ ছুটি নিতে গেলে নিয়মমাফিক অগ্রিম অনুমতি নেওয়া আবশ্যক স্কুলের কাছে। এছাড়া স্কুলের ভেতর শিক্ষকরা ঘন ঘন মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, সেই সঙ্গে ক্লাসে ব্লুটুথ ব্যবহার করতে পারবেন না শিক্ষকরা, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ।
যদিও কোনো শিক্ষক শিক্ষিকা যদি ক্লাস চলাকালীন মোবাইল ফোন বা স্মার্টফোনের ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে তাকে আগে থেকে লিখিত অনুমতি নিতে হবে। এছাড়া কোনো শিক্ষক শিক্ষিকা কতক্ষণ ক্লাস নিচ্ছেন, কটা ক্লাস নিচ্ছেন তা তাদের নিজেদের ডায়েরিতে অবশ্যই লিখে রাখতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই ভিডিও দেখে ডিএ বাড়ানোর পাশাপাশি শিক্ষকদের কড়া বার্তা পশ্চিমবঙ্গ সরকারের। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।